সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আপনাদেরকে জার্সি বকনা সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। তো আমাদের সামনে যেই বকনাটি এখন দেখতে পাচ্ছেন, এই বকনাটির মা ছিল জার্সি, বাবাও ছিল জার্সি। তো এই বকনাটিও কিন্তু Jersey breed এর হয়েছে। তা আসলে জার্সি বকনা বা জার্সি গাবি, এদেরকে কেন আমরা লালন পালন করব?
এই যে ভাই জার্সি বকনাটা, ওলানটা একটু দেখাই।
এদের লালন পালন করার উদ্দেশ্য একটাই, যে হলস্টেইন ফ্রিজিয়ানের তুলনায় জার্সি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। আমি আবারও বলছি, হলস্টেইন ফ্রিজিয়ান গরুর তুলনায় জার্সি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ অনেক ভালো এবং এদের দুধ উৎপাদন ভালো। এবং জার্সির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এদের দুধের ফ্যাট পার্সেন্টেজ অনেক ভালো। অর্থাৎ আপনার খামারে যদি 5টা জার্সি গাভী থাকে, তাহলে 5টা ফ্রিজিয়ান গাভী থাকে, তাহলে এই দুটার একসাথে যদি দুধ মিক্স হয়, তাহলে আপনার খামারের দুধের কোয়ালিটি অন্যান্য 10টা খামারের দুধের কোয়ালিটি থেকে একটু ডেভেলপ থাকবে ইনশাআল্লাহ। আশা করছি ভালো থাকবেন, আমাদের ভিডিও ভালো লাগবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।